আসসালামু আলাইকুম। আমরা আজকে অনলাইন_ইনকাম সম্পর্কে ভিডিওতে আলাপ আলোচনা করব। আজকে একটি অ্যাপ নিয়ে আলোচনা করব যে অ্যাপের মাধ্যমে ইনকাম করা সম্ভব এবং সেটি বাংলাদেশি একটি অ্যাপ এবং এ বর্তমানে অনলাইনে বিভিন্ন ধরনের ধোঁকাবাজি চলতেছে, সঠিকভাবে ইনকাম সম্ভব হয় না, অনেক ক্ষেত্রেই ধোঁকাবাজি আছে। আবার বাছাই করে আমাদের দেখতে হবে যে কোনগুলো নিয়ে ইনকাম করা সম্ভব বা কোনগুলো নিয়ে ইনকাম করা সম্ভব নয়। তবে আমরা এমন একটি অ্যাপ খুঁজে পেয়েছি যে অ্যাপটির মাধ্যমে ধৈর্য সহকারে কাজ করে ইনকাম করা সম্ভব। তাহলে আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর থেকে আমরা সেই অ্যাপটি ইনস্টল করব। সেই অ্যাপটি ইনস্টল করলে তার নাম হচ্ছে নোট টাকা, N O T note Taka, note Taka. দেখুন এই অ্যাপটি, এই অ্যাপটি ইনস্টল করবেন আপনারা। ইনস্টল, একটু ওয়েট করুন। মাত্র উনিশ মেগাবাইটের একটা অ্যাপ। এই অ্যাপটি দিয়ে আপনি ধৈর্য সহকারে ইনকাম করতে পারবেন, প্লাস নগদ, রকেট, বিকাশে টাকা উইথড্র করতে পারবেন। তারা একটি নির্দিষ্ট ডেট দিয়ে দেয়, ওই ডেটে আপনি টাকা উইথড্র করতে পারবেন। তবে এই ইসের এই অ্যাপটির কাজ করতে গেলে আপনাদের মনে রাখতে হবে যে এই অ্যাপটির সাথে একটা ভিপিএন কানেক্ট করে নিতে হয়, কারণ এই অ্যাপটি কাজ করার সময় আপনাকে সতর্কতা জানায় যে একটি ভিপিএন কানেক্ট দিন। সেই ভিপিএনটি তারাই নির্দিষ্ট করে দিয়েছে এবং তা নির্দিষ্ট সার্ভারেই তাদের তারা কাজটি করতে বলছে। তো এই অ্যাপটি ইনস্টল করার পরে আমরা সেই ভিপিএন, স্কাই ভিপিএন, এটা আমরা ইনস্টল করব। এই দুটো অ্যাপের মাধ্যমে আমরা কাজ করব। তো দেখা যায় আমরা চলে যাচ্ছি স্কাই ভিপিএন। স্কাই ভিপিএনটা আমরা ইনস্টল করব। ওটা ইনস্টল ওপেন হোক ইনস্টল হোক, তার মধ্যে আমরা স্কাই ভিপিএনটা ইনস্টল করি। স্কাই ভিপিএন, এটা হচ্ছে স্কাই ভিপিএন। এই যে এই অ্যাপটি, এই অ্যাপটি ইনস্টল করবেন।
তো আমরা ওই অ্যাপটি অর্থাৎ ইনকাম করার যে অ্যাপটি, সেই অ্যাপটি ইনস্টল করার আগে অর্থাৎ ওপেন করার আগে আমরা স্কাই ভিপিএন অ্যাপটি ইনস্টল করে ওপেন করে নিব আগে। এই ভিপিএনটা ইনস্টল করে ওপেন করে রাখলে কিন্তু অন্যান্য দিক থেকেও আমাদের সুবিধা আছে। সেটা হচ্ছে আপনি এই ভিপিএনটা প্রিমিয়াম স্টেপে চালু করে রাখে যদি আপনি এই ভিপিএনটা চালান এবং ওই অ্যাপটির মাধ্যমে ইনকাম করার চেষ্টা করেন, তাহলে এই ভিপিএনের মাধ্যমে আপনি অ্যাড দেখে বা ভিডিও দেখে এমবি ব্যালেন্স শিট করতে পারবেন। সেই এমবি দিয়ে ইচ্ছে করলে আপনি চালাতে পারবেন আর কি। আপনার খরচের টাকা দিয়ে, অর্থাৎ খরচের যে এমবি দিয়ে কিনবেন সেই এমবি ছাড়া কিন্তু কাজটা আপনার এই ভিপিএন এর এমবি থেকে কাজটা করতে পারবেন। তো এটা ইনস্টল হোক দেখি, একটু ওয়েট করুন। যাই হোক, এবার আমরা ওপেন করতেছি। ওপেনে আচ্ছা, গেট স্টার্ট, গেট স্টার্টে আপনি ট্যাপ করুন। ভিডিওটি যদি ধৈর্য সহকারে না দেখেন তাহলে পুরোটাই আপনি বুঝতে পারবেন না যে কিভাবে এটা ইনকাম আসে। ক্লিয়ারলি এ টু জেড আপনাকে দেখতে হবে বা এবং বুঝতে হবে। আমি মোবাইলের ডাটা দিয়ে আর কি চালাচ্ছি যেহেতু একটু স্লো কাজ করতেছে। এখন দেখুন উপরে লেখা আছে sky V P N basic, sky V P N বেসিকে আছে। এই যে স্কাই ভিপিএন বেসিকে আছে এখানে, এটা এখানে আমরা প্রিমিয়াম সেট করব। দেখুন উপর আপনাদেরও এরকম বেসিকে দেওয়া থাকবে, আপনি প্রিমিয়ামে সেট করে দেবেন। প্রিমিয়ামে সেট করে নিচে দেখুন আমি এই স্কাই ভিপিএন দিয়ে কাজ করছিলাম, যার কারণে আমার এখানে তিনশো ছিয়াশি মেগাবাইট আছে ফ্রি এখনও। তো আপনারা এভাবে এই প্লাস অ্যাড আইকনে ট্যাপ করে কাজ করে আপনারা কিন্তু ইনকাম করতে পারেন। দেখুন কন্টিনিউ টু ফ্রি ট্রায়াল, অর্থাৎ সাত দিনের জন্য আপনারা ডাইরেক্টলি ফ্রি দিতে আছে ট্রায়ালটা করার জন্যে। তো দেখুন তো যাই হোক, এবার আমরা এখান থেকে ইচ্ছে করলে কিন্তু আমার ব্যালেন্সে এমবি নিয়ে আসতে পারবো কিছু অ্যাড দেখে বা ভিডিও দেখে। যেরকম আমি এখানে যদি একটা ভিডিও দেখি, এই পঁচিশ এমবির একটা বা এই দেখতেছি, মোট ট্রাফিক আট সেকেন্ড, সাত সেকেন্ড, ছয় সেকেন্ড, একটু ওয়েট করতে হবে, ধৈর্য সহকারে সামান্য একটু অ্যাডগুলো দেখতে হবে। যাই হোক, আমি কাইটা পিছনে চলে গেলাম। এবার দেখুন এখানে কিন্তু পঁচিশ মেগাবাইট এর সাথে জড়িত হয়েছে। দেখুন চারশো এগারো মেগাবাইট আমার আসছে মোট। তো যাই হোক, এভাবে আপনি এই প্লাস অ্যাড দিয়ে এখান থেকে কিন্তু আপনি বিভিন্ন বিভিন্ন স্টেপের এমবি আপনার ব্যালেন্সে নিয়ে আসতে পারবেন। এভাবে নিয়ে আসার পরে আপনি এখানে বলছে কি নোট টাকা অ্যাপের কাজটি যে করবেন, এই নোট টাকা অ্যাপের কাজটি করতে গেলে ইউনাইটেড স্টেট যে সার্ভার আছে এই সার্ভারটি রাখতে হবে। এখানে সবার, এখানে অনেক দেশের সার্ভার, বিভিন্ন দেশের সার্ভার রয়েছে, কানাডা, ইউনাইটেড কিংডম অর্থাৎ আমেরিকার, জার্মানি আছে, ফ্রান্স আছে, স্পেন আছে, এরকম সবার উপরে আছে ইউনাইটেড স্টেট। এই ইউনাইটেড স্টেট এইটাই দেওয়া থাকবে। তারপরে এখানে দেখুন কানেক্ট, এখানে কি আছে কানেক্ট দিতে হবে, ডিসকানেক্ট, এই যে কানেক্ট দিলাম আমি, কানেক্ট হবে এখন। এবার দেখুন কানেক্ট হচ্ছে। যাই হোক, এখন ওই অ্যাপের কাজ করার আগে আমরা এই স্কাই ভিপিএনটার কাজ করে নেব, অর্থাৎ এটা কানেক্ট করে নেব। কানেক্ট করলাম। এখন আমরা কানেক্ট যখন করেছি, এখন এর আগে যে স্কাই বিপিএ এই নোট টাকা এইটা আমরা যে ওপেন করব সেটা নোট টাকা দেখি সেটা কই, এই যে নোট টাকা, এই যে নোট টাকা ইনস্টল হয়েছে। এখন আমরা ওপেন করব। ওপেন করতে গেলে দেখুন শুধু একটা ইমেল আইডি হিসাবে, বাকি অন্য কোনো কাজ নাই। সরাসরি এখানে দেখুন কন্টিনিউ উইথ গুগল, এখানে এই গুগলের সাথে আপনার কন্টিনিউ করতে হবে। গুগল থেকে আপনার দেখুন ইমেল চাচ্ছে, অর্থাৎ এই জিমেল আইডি, যে কোনো একটা আপনার যে জিমেল আইডি আছে যে কোনো একটা জিমেল আইডি ট্যাপ করে দেবেন। আমি ট্যাপ করে দিলাম, লগ ইন সাকসেসফুলি, দেখবেন সরাসরি চলে আসবে অ্যাপে লগ ইন সাকসেসফুলি, দেখছেন এই যে লগ ইন সাকসেসফুলি। তো এখানে আমি যে একটু সময় কাজ করেছিলাম সেখানে আমি এগারো টাকা একত্রিশ পয়সা আমার এখানে ব্যালেন্সে জমা হয়েছে। তো আমি চিন্তা করলাম এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও করি এবং আমার ফ্রেন্ড সার্কেলে এদের সাথে আলাপ আলোচনা করে দেখলাম যে এ থেকে আসলে ইনকাম করা যায় এবং ওরা টাকা উইথড্র করছে। তো যাই হোক, উইথড্র পেমেন্ট পর্যন্ত আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, আপনারা ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে আমরা এখান থেকে লক্ষ্য করব কি কাজ কিভাবে করতে হয় সেটা আগে দেখি। কাজ করতে হয় ডেইলি চেকিং, এখানে আপনি ডেইলি চেক করতে পারবেন যে আপনার কত টাকা ব্যালেন্স আছে কি সবগুলো। আর এখান থেকে কি কাজ, যেরকম আমি প্রত্যেক ফাংশনে পনেরোটা করে কাজ আছে। এখানে দেখুন উপরে আমি তিনটে কাজ করছিলাম, তিনটে কাজ করছিলাম, তাতে আমার ওই টাকা ব্যালেন্সে আসছে। তো দেখা যায় আমি কাজ কি করলাম, পনেরোটা কাজের বারোটা আছে এখনো। তো এখানে আপনি দেখেন দাবার কোটে চতুষ্কোণী কয়টি ছক আছে। দেখুন আমি আরও একটা কথা আবারও বলে রাখি, যারা সাধারণত স্কাই ভিপিএনটা কানেক্ট করে না নেবেন তারা কিন্তু এইখানে এই কাজের ক্ষেত্রে ঢুকতে পারবেন না, কারণ ওখানে ঢুকতে গেলেই কিন্তু উপরে লেখা আসবে সতর্কতা, স্কাই ভিপিএন ইনস্টল করুন এবং ইউনাইটেড স্টেট সার্ভার কানেক্ট করুন, হ্যাঁ সেইটা লেখা আসবে। আমি কানেক্ট করে নিচ্ছি বিধায় আমার কোনো কিন্তু এ ধরনের কোনো লেখা আসে নাই। তা এখন লক্ষ্য করুন এখানে যে কোনো আপনি এই যে উত্তর চারটার যে কোনো একটা উত্তর আপনি দিয়ে দিলে, যদি সঠিকটা আপনি নাও দিতে পারেন সমস্যা নেই, যে কোনো একটা দিন, একটা দিলে আপনার এখানে টাকা কানেকশন আসবে, কংগ্রেচুলেশন you win five টাকা। তাহলে দেখেন এখানে কানেক্ট হইলো, আপনার একটু ওয়েট করতে হবে, দেখুন বাষট্টি সেকেন্ড ওয়েট করতে হবে, তাহলে আপনার ওই টাকাটা আপনার ব্যালেন্সে যোগ হয়ে যাবে। তাহলে এখন দেখুন বাষট্টি সেকেন্ডে একটু ওয়েট করুন। এভাবে আপনি প্রত্যেক ফাংশনে পনেরোটা করে কাজ আছে। এক একটা কাজ সাধারণত কোনো কোনো কাজ আছে শুধু অ্যাড দেখবেন, পাঁচ সেকেন্ড অ্যাড দেখবেন, আবার কোনো কোনো কাজ আছে বাষট্টি সেকেন্ড বা সত্তর সেকেন্ড অপেক্ষা করতে হবে, হ্যাঁ ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। এরকম পনেরোটা কাজ করবেন এবং এক একটা কাজের ক্ষেত্রে আপনাকে তারা নির্দিষ্ট একটা পেমেন্ট দেয়, ওই পেমেন্টটা আপনার ব্যালেন্সে যোগ হবে। এই কাজগুলো ছোট ছোট কাজ, এই ছোট ছোট কাজ করে ব্যালেন্সে যোগ হবে এবং সেই টাকাটা কিন্তু আপনি নির্দিষ্ট টাইমে উঠাতে পারবেন, যখন ইচ্ছা তখনই কিন্তু উঠাতে পারবেন না। ওরা একটা সুযোগ দেয় যে আপনি এই কাজটা যে করতেছেন, ওরা একটা ডেট দেয়, যেরকম নগদ থেকে যদি উঠান তাহলে নগদের একটা ডেট দেয়, বিকাশ থেকে যদি উঠান তাহলে বিকাশে একটা ডেট দেয়, সেটাও আমি দেখাচ্ছি একটু পরে। যাই হোক, এইভাবে কাজ করবেন। তাই এখানে আমি ব্যাগে চলে যাই, পুরোটা আমি দেখাচ্ছি না কারণ পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, কারণ এতগুলো কাজ তো আর সম্ভব না, দুইটা একটা করে দেখানো যায়।
This app will let you use your phone as a projector. Download now for free and enjoy.
উদাহরণস্বরূপ বাকিগুলো কাজ আপনারা প্র্যাকটিক্যাল প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করার পরে বুঝতে পারবেন যে সেখান থেকে কিভাবে আয় করে। তো যাই হোক, একটা অ্যাড আসছে, আমি অ্যাডটা কাইটে পিছনে চলে যাব।
পিছনে ব্যাগে যাব। হ্যাঁ, এখানে তাহলে এই বাংলা কুইজ আছে, তারপরে ইংলিশ কুইজ আছে, তারপরে বাংলা ম্যাথ কুইজ আছে, তারপরে স্পিন আছে। যেরকম স্পিনে ট্যাপ করলে আপনার টাকা যোগ হবে। তারপরে স্ক্র্যাচ কার্ড আছে, হ্যাঁ, মোছা দিলে স্ক্র্যাচ কার্ডটা মোছা ইয়ে আসবে। তারপর প্লে কুইজ আছে, তারপরে ক্যাপচা আছে, অর্থাৎ উপরে লেখা থাকবে, সেই লেখাগুলো আপনি টাইপ করে দিয়ে দেবেন। পাঁচটা সংখ্যা লেখা আছে, সংখ্যা পাঁচটা নিচে লিখে দেবেন, আপনার পূরণ হয়ে যাবে। তারপরে ভিডিও দেখবেন, হ্যাঁ, তারপরে এই এরকম আর কি এক এক ফাংশনে এক এক পনেরোটা করে কাজ আছে। প্রত্যেকটা ফাংশনে বিশেষ করে আপনার দেখা যায় কোনোটায় দেখা যায় পাঁচ সেকেন্ড ওয়েট করতে হবে, আবার কোনোটা দেখা যায় বাহাত্তর সেকেন্ড সত্তর সেকেন্ড অপেক্ষা করতে হবে। আবার কোনোটা দেখা যায় আপনাকে একটা অ্যাপ ইনস্টল করতে বলবে, যদি অ্যাপ ইনস্টল করতে বলে সেই অ্যাপটি ইনস্টল করার পরে আপনি চব্বিশ ঘন্টা পরে আনইনস্টল করে দিলেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে চব্বিশ ঘন্টা রাখতে বলবে ফোনে, তারপর আপনি আনইনস্টল করে দিলেন। তো দেখা যায় এখান থেকে আমরা এখন উইথড্র করব কিভাবে, সেইটা সেই সিস্টেমটা আমরা এখন দেখব। এইভাবে কাজ করব, এইভাবে প্রত্যেকটা কাজ করতে করতে আসবো। কাজ করার পরে এখানে এই যে মাঝের যে ফাংশনটা আছে, এই মাঝখানের ফাংশনে আমরা চলে যাই। দেখুন এখানে আমি এই যে সামান্য একটু কাজ করছি কিছুটা সময়, এখানে কি লেখা আছে দেখুন, প্রতারক হতে সাবধান, নোট টাকা অ্যাপে কাজ করলে কোনো প্রকার টাকা লাগে না। তার মানে এই এই অ্যাপে দিয়ে কাজ যদি করেন আপনার কোনো ডিপোজিট লাগবে না, টাকা জমা দিতে হবে না, আপনি শুধু সময় দিয়ে কাজ করবেন এবং টাকা পাবেন। ফ্রিতে সঠিক নিয়মে কাজ করে পেমেন্ট নেন। নোট টাকা অ্যাপে আপনার টাকা সবসময় নিরাপদ। সর্বনিম্ন একশো টাকা যখন জমা হবে তখনই কিন্তু আপনি উঠাইতে পারবেন। তবে আমার ক্ষেত্রে বলছেন নগদ চালু হবে, যদি আমি নগদে উঠাই তাহলে নগদ দিয়ে যদি উঠাই তাহলে আমার এই মাসের সাতাশ তারিখে আমি উঠাইতে পারবো। আর যদি বিকাশ থেকে উঠাই তাহলে আমি আগামী মাসের তিন তারিখে উঠাইতে পারবো। অর্থাৎ এই দিনগুলো, বাকি যে দিন আছে এই দিনগুলোতে আমি কাজ করব। কাজ করার পরে আমার যদি পাঁচ হাজার টাকাও জমা হয়, ওই পাঁচ হাজার টাকা আমি ওই টাইমে উঠাইতে পারবো। এখন অনেকের প্রশ্ন হচ্ছে আসলে কি আদৌ ওই টাইমে টাকা দেয়? ভাই আমি যতটুকু জানি, আমার বন্ধু বান্ধবের সাথে আলাপ আলোচনা করে দেখছি ওরা অনেকে এই কাজ করছে এবং ওরা আমাকে জানালো যে হ্যাঁ টাকা ঠিকই দেয় ওরা নির্দিষ্ট টাকা, কারণ ওদের তো লস নাই। কারণ কিসের লস? দেখুন এই অ্যাপে যে আমরা কাজ করতেছি, এই যে অ্যাডগুলো দেখায়, এই অ্যাডগুলো দেখানোর বিনিময়ে ওদের ইনকাম আসে। তারপরে এই যে অ্যাপগুলো ইনস্টল করতে বলে, এই অ্যাপ ইনস্টল করার কারণে ওদের এটা একটা ওয়েবসাইটের সাথে কানেক্টেড, তো এই ওয়েবসাইটের মাধ্যমে ওদের ইনকাম আসে। তো সেই ইনকাম থেকে আমাদের ইনকামটা দেওয়া হয়। তাহলে ওরা ধোকাবাজি করবে না, এবং এটা এ থেকে কিন্তু অনেক টাকা যে ইনকাম হচ্ছে তা না, মোটামুটিভাবে ইনকাম হচ্ছে। তাই সামান্য ইনকামের ক্ষেত্রে ওদের এইসব কাজের ক্ষেত্রে ওদের ইনকামটা আরও বেশি হয়, অনেক পরিমাণে ইনকাম বেশি হয়, সেইটা থেকে আমাদের দিচ্ছে। তার মানে ওদের পকেট থেকে কিন্তু আমাদেরকে দিচ্ছে না, আমরা যেটা কাজ করতেছি সেই ক্ষেত্রে আমাদের দিচ্ছে। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা আমার চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন রাখবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, টিকটক আইডি থেকে দেখলে ফলো করে রাখবেন। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।